5ই আগস্টের পর এদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজ যে স্থান ভয়াবহ রূপ ধারণ করেছে। আমরা জানতে চাই, 5ই আগস্টে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ রাইমারা কি এই চাঁদাবাজ, টেন্ডারবাজদের জন্য বাংলাদেশ স্বাধীন করেছে? তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, শুধু ঢাকায় নয়, পঞ্চগড়ের মাটিতে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজির মহড়া দিচ্ছেন, তাদেরকে দেশের মানুষ প্রত্যাখ্যান করবে। আমরা আরো স্পষ্ট করে দিতে চাই, আগামী দিনের যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে যারা দীর্ঘ 16 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বড় অংশ হচ্ছে এদেশের আলেম ওলামারা। কিন্তু আমরা দেখলাম জুলাই বিপ্লবে যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে এদেশের ইসলামপন্থীরা। কিন্তু 5ই আগস্টের পরে এদেশের ইসলামপন্থীরা যখনই কথা বলে, তখন এক শ্রেণীর দালালরা বলে, এটা কি পাকিস্তান হবে না আফগানিস্তান হবে? আমরা বলে দিতে চাই, এদেশ আফগানিস্তান পাকিস্তান হবে না, কিন্তু ভারতের তাবেদার সরকার হওয়ার সম্ভাবনা থাকে। কারা তাবেদার হতে চায়, তারা ইতিমধ্যে প্রমাণ করেছে। অতএব আমরা বলে দিতে চাই, আগামী দিনে কোনো ভারতীয় আগ্রাসন এদেশের মানুষ মেনে নেবে না। অতএব আগামী দিনের বাংলাদেশকে সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। আমরা মনে করি, এই ইসলামী দলগুলোর যারা এদেশের বাংলাদেশপন্থী, তাদেরকে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে যদি ফিরে আসতে পারে, তাহলে আমরা মনে করি এদেশের 53 বছরের এদেশের মানুষের যে পাথর জমিয়েছে তার অপসারণ হবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে এবং সরকারকে নসিহত করব, আজকে যারা সচিবালয়ে যারা ঘেরাও করেছে তাদেরকে চিহ্নিত করুন, তারা ফ্যাসিস্টদের দোসর, তাদেরকে অপসারণ করতেই হবে। এবং আমাদের যে তিনটি দাবি, এদেশের মানুষরা যে 5ই আগস্টে যারা জুলুম নির্যাতন হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে দোষীদের। তারপরে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আগামী দিনে একটি নির্বাচন প্রক্রিয়া তারপরে হবে। বিচারের আগে আর কোনো নির্বাচন নয় ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।